প্রায় 7 দিন হতে চললো আমি কোনো ভিডিও দিই নাই। আসলে ভিডিও দেব না এরকম পরিকল্পনা ছিল না, তবে ছোটবেলার বন্ধুর বিয়ে নিয়ে এতটাই ব্যস্ত হয়ে গেছিলাম যে কি করে দিনগুলো পেরিয়ে গেল বুঝে উঠতেই পারলাম না। আমাদের মতন যারা ওয়ার্ক ফ্রম হোম বা বাড়ি বসে কাজ করে তাদের কাজ দেখতে শুনতে চমৎকার লাগলেও বিষয়টা ভীষণই একঘেয়েমি। মাঝে মাঝে এই একঘেয়েমি থেকে নিজেকে সরিয়ে নিয়ে যাওয়াটা খুবই দরকার, তাতে করে ফিরে এসে নতুন মেজাজে কাজকর্ম করা যায়। যদিও একটা নিয়ম বা সিস্টেম অনুযায়ী কাজ করতে করতে হঠাৎ 6-7 দিন বন্ধ রেখে আবার কাজ শুরু করাটা একটু চাপের, অন্তত আমার পক্ষে তো তেমনই। আমি এখন সেই অবস্থাতেই যা গিয়ে। এবার আসি আজকের আলোচনায়। আমি কোনো কোর্স ছাড়াই ব্লগিং শিখে রোজগার করছি এবং আমার বিশ্বাস সবাই সেটাই পারবে। ব্লগিং কিংবা অন্য যে কোনো কাজ যেগুলো অনলাইনে সৎ উপায়ে করা যায় সেগুলো শেখার জন্য আপনাকে কোনো টাকা দেবার প্রয়োজন পড়বে না। আপনার কাছে টাকা থাকলে আপনি জিনিসটা একটা চ্যাপ্টার ওয়াইজ সিস্টেম অনুযায়ী অল্প দিনে শিখে নিতে পারবেন বা একটু ভালোভাবে শিখে নিতে পারবেন। কিন্তু টাকা নেই তার মানে যে আপনি শিখতে পারবেন না তেমন নয়। আমার বিশ্বাস সবার পকেটেই মোবাইল আছে, সবার পকেটেই ইন্টারনেট আছে। তাতে যার বাড়ির অবস্থা খুব খারাপ তার পকেটেও আছে, যার বাড়ির অবস্থা খুবই ভালো তার পকেটে তো আছেই। তাই সেটাকে কাজে লাগান ভালো কিছু শেখার জন্যই। একটা ব্লগ ওয়েবসাইট তৈরি করতে আপনাকে কাউকে একটা টাকা দেবার প্রয়োজন পড়বে না, সমস্তটাই আপনি ইউটিউব দেখে করে নিতে পারবেন। হ্যাঁ, এটা ঠিক যে আমি যাকে দেখে ইন্সপায়ার হয়ে ব্লগিং করতে এসেছিলাম তার 2 ঘন্টা লেগেছিল ওয়েবসাইট বানাতে, সেখানে আমার লেগে গেছিল দুদিনেরও বেশি। সেই হিসেবে আপনার হতে পারে 5 দিন লাগলো বা 5 ঘন্টারও কম। মোদ্দা কথা হলো একটা ব্লগ ওয়েবসাইট বানানো চুরি ডাকাতি নয় যে ভুল হলে আপনাকে কেউ ধরে নিয়ে যাবে। ভুল হওয়াটাই উচিত, তাতে করে আপনি শিখতে পারবেন এবং জীবনভর সেটা আপনার মনে থাকবে। আমি বিশ্বাস করি ব্লগিং এর সবথেকে কঠিন কাজ হলো আর্টিকেল লেখা। বাকি যা আছে এগুলো যে কেউ করে নিতে পারবে, দেখে দেখে সব কাজ করে নেওয়া যায়। এর জন্য কারোকে টাকা দেবার প্রয়োজন পড়বে না। তবুও মানুষ অসফল হয় কারণ শুরু থেকে আর্টিকেল অন্যদের দিয়ে লেখায়। যদি আপনার ব্লগের আর্টিকেল বা কন্টেন্ট আপনি নিজে লেখেন তবে তা যতই খারাপ হোক আপনার ধীরে ধীরে ধারণা তৈরি হবে এরকম লেখা চলে, কোথায় উন্নতি দরকার, কিভাবে লিখতে হয় আর কি করলে আপনিও আরও এগোতে পারবেন সে যাক গিয়ে। বুঝলেন, একটা সত্যি কথা বলছি, হয়তো আপনাদের কারোর কারোর তেতো লাগবে শুনতে বা কারোর কারোর মনে হবে ছেলেটা সত্যি বলছে। যা ভাববেন ভাবুন, ভাবা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি এই ইউটিউব চ্যানেল বা লিঙ্কডইন, ইনস্টাগ্রাম, ফেসবুক এবং নিজের ব্লগ বেশি করে করছি, সব কিছুতেই বেশি করে সময় দিচ্ছি, তার কারণ আমার স্বপ্নগুলো অনেক বড়। তবে যেটা শুনলে আপনারা রাগ করতে পারেন সেটা হলো আমিও চাই আমার অভিজ্ঞতা, জ্ঞান যেটুকু যা আছে সেটা নিয়ে বাংলায় কোর্স বানাতে। কারণ আমি যখন রেগুলার লিঙ্কডইন পোস্ট করতাম তখন আমাকে তারা বলতো এই পুরো ব্লগিং বিষয়টা নিয়ে হয় একটা ইবুক লিখতে, না হয় কোর্স বানাতে। তখন সমস্যা ছিল আমার ভাষাটা, তাই আজ করব কাল করব করে আর এগোনো হয়নি। ইংরেজি, হিন্দি কিংবা অন্য যে কোনো ভাষায় সেটা লিখে দেওয়া যায়, কারণ বাংলায় লিখে যে কোনো ভাষায় ট্রান্সলেট করাটা সহজ, সেখানে ভুল ধরা যায় না। কিন্তু যখন মুখে আমাকে বলতে হবে বা আমাকে বোঝাতে হবে কাউকে ভিডিওর মাধ্যমে, তখন কিন্তু সেটা ধরা পড়ে যাব। তাই আমি যেটা আমার নিজের ভাষা নয়, যেটাতে আমি পারদর্শী নই, সেই ভাষায় কোর্স বানানোর কথা কখনো ভাবিনি। হ্যাঁ, ইবুক লেখার কথা ভেবেছিলাম, পরে গিয়ে ব্লগিং যখন একটু একটু করে নিচের দিকে এগোতে থাকে বা গুগলের বিভিন্ন আপডেট আসে, আমি তখন সেই বিষয়টা থেকেও পিছিয়ে যাই। এখন আবার যখন ব্লগিং একটু একটু করে এগোচ্ছে, মনে হচ্ছে ব্লগিং আরও অনেকগুলো বছর চলবে, ব্লগিং শেষ নয়, ব্লগিং এর কোনো শেষ হতে পারে না, যতদিন গুগল ততদিন ব্লগিং। তাই মনে হচ্ছে যে বাংলায় আবার কিছু করা যেতে পারে। তবে যেটা বলার, এই যে আমি সবাইকে ব্লগিং শেখাবো বা কি করে ব্লগিং থেকে টাকা রোজগার হতে পারে সেই সব বোঝাবো এরকম ইচ্ছা রাখলেও নিজে কিন্তু আজ পর্যন্ত ব্লগিং শেখার জন্য একটা টাকাও কাউকে দিই নাই। হ্যাঁ, এই গত এক বছরে আমি বিভিন্ন কোর্স জোগাড় করে শিখেছি, সেগুলো ভিডিও এডিটিং, ভিএফএক্স ইত্যাদি বিষয়ের উপর। তবে আমি যে সময় ব্লগিং শুরু করি তখন এমনিতেই বেশি টিউটোরিয়াল ছিল না, আর তারপর কোর্স করে শেখার ইচ্ছেও ছিল না। যদি বলি বাংলায়, বাংলায় তো তেমন কিছু ছিলই না। এই এত কিছু বললাম কেন জানেন? কারণ নিজের মনে অদম্য ইচ্ছে থাকলে আপনি সমস্তটাই বিনামূল্যেই শিখতে পারেন। আজ তো পৃথিবী অনেক এগিয়েছে। আমি যাকে দেখে ব্লগিং শুরু করি সে আমার চেনা নয়, বাঙালিও নয়, ইন্টারনেটে তাকে দেখেছিলাম। তিনি ব্লগিং শুরু করেছিলেন 2012 সালের দিকে। তখন তো কিছুই ছিল না, এই কোর্স টিউটোরিয়াল কিছুই না। তবুও তিনি পেরেছেন ভারতবর্ষের 1 নম্বর ব্লগার হতে। তারপর আমি যখন শুরু করি তখন ছিল 2019 সাল। তখন কিছু টিউটোরিয়াল থাকলেও সেরকমভাবে আহামরি বিশাল কিছু ছিল না, বাংলাতে তো ছিলই না। আমি মানুষের ইন্টারভিউ, যা আজকের দিনে পডকাস্ট নামে পরিচিত, তা দেখে ইন্সপায়ার হতাম আর কাজ শুরু করতাম। নিজের যেগুলো ভুল হতো সেগুলো নিজেই সমাধান খোঁজার চেষ্টা করতাম, আবার কাজ করতাম। এভাবেই আমি দিনের পর দিন দিনের পর দিন পরিশ্রম করে আজ এ জায়গায় আসতে পেরেছি। আমাকে আমার লিঙ্কডইন পোস্ট দেখে যারা বারবার করে বলতো কোর্স বানাতে, আমি তাদের জিজ্ঞেস করতাম কি দরকার কোর্স করার, আজকাল তো সবকিছু ফ্রিতে ইউটিউবে রয়েছে, তাহলে কি দরকার অন্য কাউকে টাকা দেওয়ার? তারপর আমার ইংরেজি হিন্দি এতটাও ভালো না, তাহলে আমি কেন আপনাদের শেখাবো? তাদের সবার উত্তর থাকতো তারা চায় সিলেবাসের মতন চ্যাপ্টার অনুযায়ী সমস্ত কিছু শিখতে। তারা কোনো কোম্পানি বা কোনো কর্পোরেট চাকরির সাথে যুক্ত, তাই তাদের কাছে অতটা সময় নেই সমস্ত কিছু নিজে খুঁজে খুঁজে শেখার। তাই তারা চায় প্রত্যেকদিন 1 ঘন্টা বা 2 ঘন্টা কোনো একটা কোর্সকে দিতে এবং সেই কোর্স থেকে একটা সাইড হাসেল যেটা ব্লগিং সেটা শুরু করে নিজের একটা এক্সট্রা ইনকাম বা একটা ফুল টাইম ইনকাম চালু করতে এবং পরে গিয়ে নিজের চাকরিটা ছেড়ে দিতে। এইটাই ছিল তাদের বলা, যার জন্য তারা চাইতো আমি তাদেরকে ব্লগিং শেখাই। তারা চাইতো অল্প সময়ে বারবার বিষয়গুলো দেখে শিখে কাজ তাড়াতাড়ি শুরু করতে। তবুও আমি মনে করি দরকার নেই কোর্স করার। হ্যাঁ, আমি চাই বাংলা ভাষায় blogging, social media, content creation বা ভিডিও এডিটিং সমস্ত কিছুর কোর্স বা ওয়েবিনার বানাতে, যার ফলে আমার অতিরিক্ত রোজগার হোক এবং আমি সেই দিয়ে নিজের বাবা মায়ের জন্য দেশ বিদেশ ভ্রমণের ব্যবস্থা, কলকাতাতে নিজের একটা বিশাল বাড়ি, দেখার মতন একখানা গাড়ি কিনতে পারি। কিন্তু তবুও আমি বিশ্বাস করি আপনার যত টাকা থাকুক না কেন আপনার কোর্স করার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র আপনার মতন মানুষ কোর্সের পেছনে টাকা ঢালছে, তার জন্য আমাদের মতন ক্রিয়েটাররা দিনের পর দিন নতুন নতুন কোর্স বানিয়ে যাচ্ছে এবং বড়লোক হচ্ছে। দেখুন, আপনি যদি সুযোগ দেন বা আপনারা যদি সুযোগ দেন, আমিও কোর্স নিয়ে হাজির হয়ে যাব, কারণ দিনের শেষে রোজগারটা আমারই হবে। তবুও একজন বাঙালি হিসেবে আরেকজন বাঙালিকে বলছি, কোনো কোর্স করার আগে সেই কোর্সে যা যা শেখাচ্ছে সেগুলো কি ফ্রিতে অ্যাভেলেবেল আছে? যদি থাকে, তাতে আপনি যতই বড়লোক হন না কেন, ওই 5,000 টাকা বা 10,000 টাকা বা 50,000 টাকা যত টাকাই আপনি কোর্সের পেছনে ঢালতে চাচ্ছেন, সেই টাকাটা কোনো মানুষ যার দরকার অ্যাকচুয়ালি টাকাটা তাকে দিন একটা কোর্স কেনার চাইতে। এটাই আমার আপনাকে বলার। যদি আপনার কোর্স নেওয়ারই থাকে অপেক্ষা করুন, আমিও ব্লগিংয়ের বাংলা কোর্স নিয়ে হাজির হব খুব শিগগিরই। বাকিটা আপনার ব্যাপার, জীবন আপনার ব্যক্তিগত, তাই সিদ্ধান্তটাও আপনারই হওয়া উচিত।
এই ভিডিও ডেসক্রিপশনে কিছু লিঙ্ক থাকবে আমার সোশ্যাল মিডিয়া পেজগুলোর এবং তার সাথে ব্লগিং শুরু করার জন্য ডোমেন হোস্টিং কেনার লিঙ্ক। কিনুন আর না কিনুন, একবার গিয়ে দাম দেখে আসতে পারেন। অবশ্যই সেখান থেকে ডোমেন হোস্টিং কিনলে আমি কিছুটা কমিশন পাবো, তার জন্য লিঙ্কগুলো দেওয়া। আমি সমস্তটাই আপনাদের সত্যি বললাম, বাকিটা আপনাদের ব্যাপার। কিভাবে কীরকম ব্লগ নেওয়া উচিত, কি করলে ভালো হয়, এসব নিয়েও যদি আপনার কোনো রকম জিজ্ঞাসা থেকে থাকে তবে নির্দ্বিধায় কমেন্ট করুন। আমি তো কমেন্ট দেখেই ভিডিও বানাই। এই কদিন অনেকগুলো কাজ নিয়ে একদম পুরো ঘেঁটে আছি। এখন আজ একটা নতুন ব্লগ লিখছি, সেটা শেষ করতে আর কিছু ঘন্টা বটে। এরপর একটা ভিডিও স্ক্রিপ্টেরও কাজ আছে, সেগুলো বাদ দিয়ে ব্লগ প্রমোশনের জন্য পিন্টারেস্টের পিন বানাতে হবে। আর সবশেষে আমার ভালোবাসার এই ইউটিউব চ্যানেল তো আছেই। আচ্ছা, আজকের ভিডিও এই অবধি রাখি। আমি মন দিয়ে আমার কাজগুলো একে একে শেষ করি। কথা হবে অন্য একদিন অন্য এক নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, নিজের বাবা মায়ের খেয়াল রাখবেন। জয় মা দুর্গা।